করে, কিসের মনে করে? এরকম জালিম আছে না নাই? এরকম চান্দাবাজ আছে না নাই? অন্যের সম্পদ নিজের মনে করে নেয়, কথা কন না কেন? সেরকম মানুষ যদি বাংলার জমিনেও থাকে, তাদের উপরেও গজব আসবে নাকি আসবে না? চান্দাবাজদের বিরুদ্ধে কথা বললে যদি কেউ আবার মন খারাপ করে কোনো দল বা গোষ্ঠী, সেটা তাদের ব্যর্থতা। সেটা কাদের ব্যর্থতা? কোন দল কোন দল চান্দাবাজি করে না। চান্দাবাজি যারা করে তাদের কোনো দল নাই, এরা ওরা চান্দাবাজি, ওরা সন্ত্রাসী, ঠিক কিনা যেরকম? এরা সব সময়ের জন্যেই এই দুর্নীতির সাথে জড়িত, কথা কন ঠিক কিনা? এজন্য এদের কোনো দল নাই। আমি মনে করি যারা খারাপ, সন্ত্রাসী, চাঁদাবাজি, এদের কোন দল নাই। যখন যে দল থাকে সে দলের উপরে ভার করে এরা নৈরাজ্য সৃষ্টি করে, কথা বলেন ঠিক কিনা? এজন্য নিরঙ্কুশ কোন দল তৈরি করতে চাইলে সমস্ত চাঁদাবাজদেরকে দলে ঠাঁই দেওয়া যাবে না, ঠিক কিনা জোরে বলেন? থাক, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ আল্লাহ পাক দান করুক, কোন আমিন।